আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় খামারি ভাইরা, আমরা এখন আপনাদের সামনে উপস্থিত হয়েছি আরও একটা বড়সড় গাড়ি লোড হচ্ছে, তার একটা সচিত্র প্রতিবেদন আপনাদের সামনে উপস্থিত করব। আর সেটা হলো আজকের এই মুহূর্তে যে প্রতিবেদনের কথা বলছি, এটা হলো design agro park. Design agro park বাংলাদেশের একটা বড়সড় খামারিদের মধ্যে অন্যতম। আর এই ডিজাইন অ্যাগ্রো পার্কে বিপুল সংখ্যক ষাঁড় গাভী এখানে লালন পালন করা হয়, আর তার খাদ্যটা কিন্তু প্রতিনিয়ত আসছে এই মৃত্তিকা অ্যাগ্রোফিড থেকে। এই মৃত্তিকা অ্যাগ্রোফিড এই ট্যাংরা গাজীপুর ডিজাইন অ্যাগ্রো পার্কে মাল দিচ্ছে বেশ অনেক দিন যাবৎ। আর এই খাদ্যের গুণগত মান ভালো আছে বলেই ইনারা এরকম হাজার হাজার গরু যেমন লালন পালন করেন, ঠিক তেমনি উপকৃত হচ্ছেন বলেই এনারা বারবার আমাদের কাছ থেকে এই খাদ্যটা নিচ্ছেন। তো আপনি আপনার খামারে খাদ্যটা কেন নেবেন এবং কোন ধরনের খাদ্যগুলো আপনারা পছন্দ করেন সেটা কিন্তু আপনার জানা দরকার। প্রিয় খামারি ভাইরা, আপনি যে খাদ্যটা আপনার পশুকে খাওয়াচ্ছেন সে খাদ্যটা কতটা আপনার পশুর জন্য নিরাপদ, বা আপনার পশুকে খাওয়ালে আপনার পশু আপনাকে কি ফিডব্যাক দিবে, সেটা যদি আপনি জেনে বুঝে খাওয়ান তাহলে কিন্তু আপনি সেখান থেকে ভালো ফলাফল পেতে পারবেন। আর আপনি যদি জেনে বুঝে না খাওয়ান, আপনি কিন্তু বিপদে পড়ার সম্ভাবনাও আছে। তো সেই তথ্যগুলো আপনাদেরকে জানাবার জন্যই মূলত আমাদের এই ক্ষুদ্র আয়োজন। আমরা বলছি যে মৃত্তিকা অ্যাগ্রোফিড প্রায় 28 থেকে 30 ধরনের খাদ্যের উপাদান মিশিয়ে যে খাদ্যটা প্রস্তুত করে আসছে দীর্ঘদিন যাবৎ, এই খাদ্যটা আপনার প্রাণীর জন্য বা পশুর জন্য অনেক নিরাপদ, কারণ এটা সম্পূর্ণ অর্গানিক একটা খাদ্য দিয়ে প্রস্তুত করা হয়েছে এই অ্যাগ্রোফিডটা। আর এই অ্যাগ্রোফিডের নির্মাণ প্রস্তুতকারী প্রতিষ্ঠান হলো আমাদের আব্দুল কাদের ভাইয়ের মৃত্তিকা অ্যাগ্রোফিড। এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের যে 28 থেকে 30 ধরনের পণ্য দিয়ে তৈরি করা হয়, সেইটার সঙ্গে আপনাদেরকে আগে একটু পরিচয় করিয়ে দিই। যেমন ভাঙানো আইটেমের মধ্যে রয়েছে হর আছে, খেসারি আছে, মিক্সড ডাউল আছে, সোলার ডাউল আছে, তারপরে খেসারির ডাউলটা ভাঙানো আছে, ডাবলি আছে, জব আছে, মুগের ডাউল ভাঙা আছে, ছোলার আছে, আস্ত ছোলাটা আছে, তারপরে ধুমচার বীজ আছে, ছক্কা আছে। এই ছক্কাটা কিন্তু মূলত আসলে আমাদের এই পাখির খাবার। এইটা যেমন আছে, মটরের ডাউল আছে, খুদের ডাউল আছে, তারপরে আপনার অ্যাঙ্করের ভাঙানো যে ইয়াটা ডাউলটা আছে সেটা আছে, তারপর মসুরের ভাঙা ডাউলটা আছে এখানে। এইগুলো ছিল হলো আমাদের ভাঙানো আইটেমের মধ্যে। তারপরে এখানে আরও আছে গমের ভুসি, বাদামের খোল, অ্যাঙ্করের ভুসি, মসুরের ভুসি, মুগ ডালের ভুসি এবং মাসকালের ভুসি আছে।
খেসারির ভুসি আছে, সয়াবিনের ভুসি আছে, ভুট্টার ছাতু আছে, মসুরের বেসন আছে, নারকেলের খোল আছে, মটরের ভুসি আছে। আমরা যে এতক্ষণ আপনাদের সামনে 30 ধরনের খাদ্য উপাদানের কথা যা বলছিলাম, এই উপাদানগুলো এখন কিভাবে এর সঙ্গে দেওয়া হয় সেটা একটু দেখাই। আপনারা দেখতে পাচ্ছেন যে একটা হলার আছে, এই হলারের মাধ্যমে এই 14-15টা আইটেম আছে যেগুলো মিক্সড করা হয়, একদম গুঁড়া করে পাউডার করা হয়। সেগুলো গম, ভুট্টা, যব, ধান, এরকম 14-15টা আইটেমের কথা বললাম যেগুলো, সেইগুলো এখানে আছে একদম গুঁড়া করে রেখে দেওয়া, এই যে আপনার পাশে দেখতে পাচ্ছেন। পাউডার যখন হয়ে যায় তখন এইগুলো আবার আরও 14-15টা আইটেম আছে যেগুলো ভুসি জাতীয় বা খোল জাতীয়, সেইগুলোর সঙ্গে মিশিয়ে একসঙ্গে করে 37 কেজি বস্তা করা হয়। আর এই 37 কেজি বস্তাটাই মূলত এই অ্যাগ্রোফিডের, মৃত্তিকা অ্যাগ্রোফিডের বস্তা। আপনারা যারা বড় খামারি আছেন, এই ডিজাইন অ্যাগ্রো পার্কের মতো আরও বড় খামারি আছেন, তাদের জন্য কিন্তু আমাদের এই মেসেজটা যে আপনারা যদি আপনার খামারকে প্রসিদ্ধ করতে চান এবং আপনার খামারকে যদি আপনি স্বাবলম্বী করতে চান, তাহলে আমাদের খাদ্যটা আপনি পরীক্ষামূলকভাবে হলেও একটু দেখতে পারেন। আর যে সমস্ত খামারি ভাইয়েরা অল্প পরিসরে নিতে চান তাদের জন্য আমাদের যে কুরিয়ার সার্ভিস আছে সেটা হলো সুন্দরবন কুরিয়ার সার্ভিস। এই সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 150 টাকা কুরিয়ার চার্জ দিয়ে 1300 টাকার মূল্য পরিশোধ করে আপনার এই খাদ্যটা আপনি পেতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। আর সেই সঙ্গে যে সমস্ত এলাকায় এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের ডিলারশিপ নিতে চান, আপনার এলাকায় যদি কোনো ডিলার না থাকে আপনি ডিলারশিপ নিতে পারবেন মৃত্তিকা অ্যাগ্রোফিড কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে। তো আপনাদের সামনে প্রতিনিয়ত হাজির হচ্ছি এই তথ্যগুলো জানাবার উদ্দেশ্যেই। সকলের জন্য শুভকামনা রইল, সবাই ভালো থাকেন, মঙ্গল হোক আপনাদের। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।